আমাকে চেনো, যারা যারা আমার ভিডিও দেখো তারা সবাই আমাকে চেনো। তো আজকে আবার লাইভে আসলাম। যারা যারা লাইভ জয়েন হতে চাও তো তাড়াতাড়ি জয়েন হও। অনেকদিন পরে লাইভে আসলাম। তো পয়লা বৈশাখ কাল, সেই জন্য আমি তো আমাকে কেমন লাগছে আশা করি সবাই কমেন্ট করে বলো। যারা যারা লাইভে জয়েন হতে চাও তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কারণ আমি কাজ করি, তো কাজ করলে আর এইসব লাইভে আসতে পারি না। আর সন্ন্যাসী হলাম, ওই জন্য করে কালকে পয়লা বৈশাখ, ওই জন্য করে কাজটা এখন বন্ধ আছে আজকে, ওই জন্য করে আজকে লাইভে আসলাম। যদি আমার কোনো কথার মাঝে ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দেবে। সেলাইয়ের কাজ শিখছি তো, ওই জন্য করে লাইভে আসতে পারি না। তো সন্ন্যাসী হবো বলে কাজটা এখন বন্ধ রেখেছি, কিন্তু আজকে লাইভে আসলাম। যারা যারা আমার ভিডিও দেখো লাইক করেন না, কমেন্ট করেন না, কমেন্ট করলে ভালো লাগবে। লাইক করবে, কমেন্ট করবে, কোথায় আমার ভুল হচ্ছে সেটাও বলবে, কমেন্ট করবে। তারপরে তো আমি ভালো করে মানে সাহস পাবো বানাতে ভিডিওগুলো। কিন্তু ঘুম আসবে। আমার ছেলে আছে না, উসপাস উসপাস করছে, ঘুমাচ্ছে। কদিন খুব আনন্দে কাটলো, সন্ন্যাসী হয়েছিলাম, ওই জন্য করে লাইভে আসতে পারিনি বা ভিডিও অনেক অল্প বানিয়েছি। কালকে একটা পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন, সবাইকে বছরের প্রথম দিনের শুভেচ্ছা জানাই, শুভেচ্ছা অভিনন্দন জানাই। কেমন করে জানাতে হয় তো জানি না, যদি কোনো ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দেবে। ঘুম পাচ্ছে। যারা যারা আমার ভিডিও দেখে, এঞ্জেল।পিয়ার ভিডিও, আশা করি সবাই আমাকে চেনে।
আপনারা ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করেন না, লাইক করেন না, শেয়ার করেন না। জানি আমি ভিডিও বানাতে পারি না সেরকম, তো তবু লাইক করবে, তারপর তো আমি সাহস পাবো আরও ভালো করে বানাতে। আপনারা কেউ লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না, তো আমি কী করে ভিডিও বানাবো? দারুণ। হ্যাঁ।